সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এসেছি WALTON এর এক্সক্লুসিভ শোরুম Trade Link Services. এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের fridge, A C, L E D television, smart television, microwave oven, pressure cooker, multi cooker, গ্যাসের চুলা, ইস্ত্রি, kettle, ceiling fan, fry pan, নানাবিধ হোম অ্যাপ্লায়েন্স সামগ্রী। যারা উত্তরার আশেপাশে বা দক্ষিণখানে রয়েছেন তারা আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়া রয়েছে ওয়াশিং মেশিন।
কাটার কাটার।